আজকে আমরা গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। এতদিন আমরা যা শিখলাম তার প্রয়োগ ঘটাবো আমরা আজকে এই অঙ্কে। এটি তোমাদের বইয়ের একটি অনুশীলনীর অঙ্ক। প্রশ্নটি হচ্ছে এমন, কোন ত্রিভুজের কোণ তিনটির অনুপাত 2:5:3, তাহলে ক্ষুদ্রতম এবং বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত? বৃত্তীয় মান সম্পর্কে আমরা কি জানি? বৃত্তীয় মান হচ্ছে তোমার Radian System. আমরা কি জানি? পাই Radian সমান সমান হচ্ছে 180 ডিগ্রি। এবার আসো আমরা অঙ্কটি সলভ করি। দেওয়া আছে কোণ তিনটির অনুপাত 2:5:3। মনে করে নেই আমি আনুপাতিক রাশি হচ্ছে একটি এক্স, এক্স হচ্ছে আমার আনুপাতিক রাশি। তাহলে আমার প্রথম কোণটি কত হবে? প্রথম কোণ হবে হচ্ছে 2x, দ্বিতীয় কোণ হবে হচ্ছে 5x, তৃতীয় কোণটি হবে 3x। এখন আমরা জানি ত্রিভুজের কোণের মান যাই হোক না কেন তাদের তিনটি কোণের সমষ্টি কিন্তু সবসময় 180 ডিগ্রি হবে, 180 ডিগ্রি অথবা পাই Radian. যেহেতু আমাকে এখানে বৃত্তমান বলা হয়েছে তাই আমি 180 ডিগ্রি না বলে বলবো পাই Radian. তাহলে আমি কি লিখতে পারি? ত্রিভুজের তিন কোণের সমষ্টি pi radian, 2x plus 5x plus 3x equal to pi radian. এখান থেকে ক্যালকুলেশন করে তুমি এক্স এর মান বের করতে পারো। তাহলে এক্স এর মান কি দাঁড়াচ্ছে আমার? Pi by 10। এবার আসো এই এক্স এর মান আমি পেয়ে গিয়েছি, তাহলে আমি কি প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণের মান বের করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে 2x এর জায়গায় আমি জাস্ট তার মানটা বসিয়ে দিব। যদি ক্যালকুলেশন করো এখানে হচ্ছে পাই বাই 5 হয়, কাটাকাটি করলাম। এবার আসো দ্বিতীয় কোণটি কত হবে? 5 ইন্টু পাই বাই 10 সমান সমান হচ্ছে পাই বাই 2। এবার আসো তৃতীয় কোণটি কত হবে আমার? 3 পাই বাই 10, যেহেতু এটি কাটাকাটি যাচ্ছে না। এবার আসো আমরা প্রশ্নের দিকে খেয়াল করি। প্রশ্নে বলা হয়েছে ক্ষুদ্রতম এবং বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত। ক্ষুদ্রতম কোণ আর বৃহত্তম কোণ আমি কিভাবে চিনব? আমি চিনব এভাবে, এই পাইয়ের মান আমরা কি জানি? 180 ডিগ্রি না? তাহলে এই মানটা যদি আমি ক্যালকুলেটরে বসাই, 180 প্রথম কোণটির জন্য 180 ডিভাইডেড বাই 5 দাঁড়াচ্ছে 3 6 36। এই ক্ষেত্রে দাঁড়াচ্ছে পাই বাই 2, পাই বাই 2 এর জন্য দাঁড়াচ্ছে 180 ডিভাইডেড বাই 9, এখানে দাঁড়াচ্ছে কত? 90। এখানে দাঁড়াচ্ছে কত? 3 ইন্টু 180 ডিভাইডেড বাই কত? 10। তাহলে আসছে কত? 54। তাহলে এইখানে আমি দেখতে পাচ্ছি এই তিনটা কোণের পরিমাণ থেকে যে আমার সর্ববৃহত্তম কোণটি হচ্ছে এই 90 ডিগ্রি তথা এই দ্বিতীয় কোণ, এবং ক্ষুদ্রতম কোণটি হচ্ছে এই 36 অথবা এই প্রথম কোণটি। এভাবেই আমরা এই ক্যালকুলেশন করে কোনো ত্রিভুজের বৃহত্তম কোণ, ক্ষুদ্রতম কোণের বৃত্তীয় মান বের করতে পারি।